ফরিদপুরে সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ও পুরনো সীমানা বহালের দাবিতে উত্তাল হয়ে উঠেছে ভাঙ্গা। আজ সোমবার মহাসড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচির দ্বিতীয় দিনে সকাল থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায় আন্দোলনকারীরা সড়কের পাশে অবস্থান নেন। তবে বেলা এগারোটার দিকে তারা ঢাকা বরিশাল এবং ঢাকা খুলনা মহাসড়কের দুটি স্থানে অবরোধ করেন। বন্ধ হয়ে যায় যান চলাচল। এক পর্যায়ে পুলিশের সঙ্গে শুরু হয় অবরোধকারীদের পাল্টাপাল্টি ধাওয়া। হাজার হাজার বিক্ষুব্ধ জনতা ভাঙ্গা গোলচত্বর দখলে নেন। এ সময় ভাঙ্গা ঈদগাহ মসজিদের ভেতরে আশ্রয় নেন পুলিশ সদস্যরা। দুপুর বারোটায় ঢাকা বরিশাল মহাসড়কের ভাঙ্গা বাসস্ট্যান্ড এলাকায় দেখা যায় কয়েকশো বিক্ষুব্ধ জনতা সড়কের ওপর বিদ্যুতের খুঁটি ফেলে অবরোধ করে রেখেছেন। তারা টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ শুরু করেন। এ সময় রায়ট কার নিয়ে একপাশে মুখোমুখি অবস্থান করতে দেখা যায় পুলিশ সদস্য ও পুলিশের এপিবিএন সদস্যদের। এ খবর ছড়িয়ে পড়লে মুহূর্তেই ঢাকা খুলনা ও ঢাকা বরিশাল মহাসড়কের বিভিন্ন এলাকায় অবরোধ শুরু করেন বিক্ষুব্ধ এলাকাবাসী।
আমার ভাঙ্গা উপজেলাবাসীর পক্ষ থেকে দুই হাজার আট সালের নির্বাচন হলো, তখন ভাঙ্গা সদরপুর চরপ্রদর্শন, তখন কিন্তু তখন কিন্তু আলগি হামিরদি এই ভাঙ্গার মধ্যেই ছিল। চোদ্দ সালের নির্বাচনও ছিল, আঠারো সালে ছিল, চব্বিশ সালের সাতই জানুয়ারিতে ছিল। হঠাৎ করে হঠাৎ করে কোন ভূতে ধরলো যে হামিরদিয়ার হামিরদি এবং আলগি ইউনিয়ন কি করে আবার নগরকান্দা সালতার মধ্যে গেল?
আমি বলবো জনগণকে এবং প্রশাসনকে, আপনার সিএসি কে বলেন, সিএসি যেন এই মানুষগুলিকে কষ্ট না দেয়। একুশটা জেলার মানুষকে আমরা আজকে বন্দি করে রেখেছি এই রৌদ্রের ভিতরে, কাঠফাটা রৌদ্রের ভিতরে আমরা দাঁড়িয়ে আছি, ঘাম ঝরছে আমাদের, ওই মানুষগুলোর কষ্ট হচ্ছে। অনেক রুগী, নর্মাল রুগীকে আমরা যাইতে দিচ্ছি না।
প্রয়োজন হয় নিজে জীবন দেব, তবু আমরা এই ভাঙ্গার মাটি এক চুল পরিমাণ মতো সেই নগরকান্দা যাবে না।
অবরোধকারীরা জানান, ফরিদপুরে সংসদীয় আসন পুনর্বিন্যাসের দাবি মানা না হলে অনির্দিষ্টকালের জন্য সড়ক ও রেলপথ অবরোধ সহ আরও কর্মসূচি দেওয়া হবে।
আমরা পরিষ্কার অক্ষর বলে দিতে চাই, চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের দাবি না মানা হলে আমরা পরবর্তীতে কঠোর আন্দোলন এবং অনির্দিষ্টকালের জন্য গাড়ি ঘোড়া এবং রেল পথ অবরোধ করে আমরা আমাদের দাবি আদায় করে নেব।
এর আগে গত শনিবার তিন দিনের সকাল সন্ধ্যা অবরোধের ঘোষণা দেওয়া হয়। পরে ঘোষণাকারী সর্বদলীয় ঐক্য পরিষদের প্রধান সমন্বয়ক ও আলগি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সিদ্দিক মিয়াকে আটক করে পুলিশের গোয়েন্দা শাখা।
এছাড়া আইনশৃঙ্খলা বিঘ্নের অভিযোগে গতকাল রোববার রাতে নব্বই জনের নাম উল্লেখ করে মামলা করেন পুলিশ। পরে আজ সকাল থেকে বিভিন্ন এলাকায় টহল দিচ্ছিল সেনাবাহিনী ও পুলিশ।